হাই ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। গ্রীষ্মকালীন ছুটি শেষ করে মানু আজ যাচ্ছে স্কুলে। স্কুল শুরু হয়েছে শুক্রবার থেকেই, কিন্তু আমি ওকে আর শুক্রবার থেকে পাঠাইনি, আজ সোমবার, তো আজকে থেকেই ওকে স্কুলে পাঠাচ্ছি। আর আজকে জানো তো, ও এতদিন স্কুলে যা কিছু করেছে সেই সব কিছু ওর অ্যাক্টিভিটির আজকে জানানো হবে স্কুল থেকে। মানে ও এতদিন স্কুলে মানে কি পড়াশোনা করেছে, ওদের তো পড়াশোনা এখন সেরকম কিছু করায় না, মানে খেলার ছলেই ওদেরকে এখন সব রকম ছড়া এইসব কিছু শেখায়। তো সেইগুলোই ও কতটা কি শিখেছে বা কতটা কি পেরেছে সেইগুলোই আজকে আমাদের জানাবে। তো তাই আর কি মানুকে এখন স্কুলে দিয়ে আসছি। তো তারপরে আবার আমাদের যেতে হবে 9টা 9:30টার সময় করে। তো অনেক দিন পর আবার এই রাস্তা দিয়ে যাচ্ছি, খুব ভালোই লাগছে। তো দেখো গল্প করতে করতে এই যে মানুষ স্কুলের সামনে চলেও আসলাম। এখন মানুকে নামিয়ে নিয়েছি। তো ওর বাবাই আজকে যাচ্ছে ওকে স্কুলের গেটের সামনে ছাড়তে। আর এখন জানো তো আমাদের এখানে বেশ ভালোই পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টি হয় না এটাও বলা ভুল, আবার বৃষ্টি হচ্ছে এটাও বলা ভুল। মানে যখনই মেঘ হচ্ছে তখনই বৃষ্টি হচ্ছে, তারপরে আবার যে সে গরম, মানে এত পরিমাণে গরম যে টেকা দেয়। প্রচণ্ড পরিমাণে এবছর গরম পড়েছে। আর বর্ষা তো এখনও আমাদের এখানে শুরুই হয়নি, তাই আর কি এখনও গরমটা বেশ ভালোই পরিমাণে আছে। তো দেখো একে একে সব বাচ্চারা চলে আসছে। আর এই যে তোমাদের দাদাভাই এখনও দাঁড়িয়ে আছে, মেয়ে এখনও স্কুলে মানে ক্লাসরুমের ভেতরে ঢোকেনি, তাই আর কি। ওই যে দেখো একটা বাচ্চা ঢুকছে, ওইটা হচ্ছে আমার মানু। তো ওরা যেহেতু একদম বাচ্চা, তাই ওদের ক্লাসরুমটা একদম নিচে। তো তারপরেই বাড়িতে চলে আসলাম। চলে এসেই আজকে তাড়াহুড়ো করে আগে রান্না বান্নাটা সেরে নিচ্ছি। কারণ দেখো রান্না বান্নাটা না সেরে নিলে তোমাদের দাদাভাই তো খেয়ে যেতে পারবে না, আর ও না খেয়ে যেতে পারলেও তো হবে না, কারণ ওকে তো টাইমে রান্না করে দিতেই হবে। এই যে দেখো রেডি হয়েও গেছে, আমার প্রায় রান্নাও হয়ে এসছে। আজকে সেরকম বেশি কিছু রান্নাও করিনি, যেহেতু আর কি মানুষ স্কুলে যাব 9টা 9:30টার মধ্যে, তাই আর কি মুগের ডাল করেছি আর কি ভাজাভুজি এইসব কিছু মনে হয় এরকম কিছু একটা করছি। তো তোমাদেরকে দেখাবো কি কি করছি না করছি। আর ওদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। এই যে দেখো এখন তেলের মধ্যে পটলটাও ছেড়ে দিচ্ছি, পটল ভাজা হবে। তো চলো এখন তাড়াহুড়ো করে আগে রান্নাটা করে নিই, তারপরে আবার মানুষ স্কুলে গিয়ে দেখা হবে।
তো দেখো আজকে রান্না করেছি হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর হচ্ছে মুগের ডাল। তো এই হচ্ছে আজকের রেসিপি। আজকে আর সেরকম কিছু রান্না করতে পারিনি, কারণ তো বলেই দিলাম আজকে মানুষ স্কুলে যাব। আর এখানে আছে আলু সেদ্ধ আর ভাত। আলু সেদ্ধটা আমাদের মুড়ির জন্য। তো তারপরে এই যে মানুষ স্কুলে চলে এসেছি, আর ওখানে ওই যে সব বাচ্চারা দাঁড়িয়ে আছে, আর আমরা গার্জেনরা সব এদিকটাতে বসে আছি। আর এখন দেখো মানুদেরকে এই যে নাচ গান করানো হচ্ছে।
কে দিবি পাল্লা, রসগোল্লা রসগোল্লা আমরা রসগোল্লা, রূপে রসে সবার সেরা, আয় কে দিবি পাল্লা, তোরা আয় কে দিবি পাল্লা। চিনি রসে সাঁতার কাটি, চিনি রসে ডুব, চিনি রসে সাঁতার কাটি, চিনি রসে ডুব, রসে থেকে উঠে দেখি কি সুন্দর, আহা কি সুন্দর। রসগোল্লা রসগোল্লা আমরা রসগোল্লা, রূপে রসে সবার সেরা, আয় কে দিবি পাল্লা, তোরা আয় কে দিবি পাল্লা। খোকা খোকুর হাতে আবার ঠাকুর দাদার পাতে, খোকা খোকুর হাতে আবার ঠাকুর দাদার পাতে, আ কি মজা হবে। রসগোল্লা রসগোল্লা আমরা রসগোল্লা, রূপে রসে সবার সেরা, আয় কে দিবি পাল্লা, তোরা আয় কে দিবি পাল্লা। খুব ভালো হয়েছে ভাই বোনেরা, বসে পড়ো, ওখানে ওখানে বসে পড়ো।
তো এতক্ষণ তো বাচ্চাদের হচ্ছিল, তো এখন আবার বাচ্চাদের মায়েদেরকেও ওই একই গানে নাচ করানো হচ্ছে। মানে মায়েরা যেহেতু বাচ্চাদের শেখায়, তো সেই জন্য আর কি মায়েদেরও এখন নাচ করতে হচ্ছে। মানে বুঝতে পারছো কতটা মজার জিনিস। এই যে দেখো এখানে সব মায়েরা নাচছে।
আমরা রসগোল্লা, রূপে রসে সবার সেরা, আয় কে দিবি পাল্লা, তোরা আয় কে দিবি পাল্লা। চিনি রসে সাঁতার কাটি, চিনি রসে ডুব, বসে বসে, চিনি রসে সাঁতার কাটি, চিনি রসে ডুব, রসে থেকে উঠে দেখি কি সুন্দর, আহা কি সুন্দর রূপ। রসগোল্লা রসগোল্লা আমরা রসগোল্লা।
তো নাচ গান শেষ করে এখন এই যে প্রগতি পুস্তক দেওয়া হচ্ছে। প্রগতি পুস্তক মানে ওই যে তোমাদের বললাম আগে, মানে এতদিন বাচ্চারা যা সব অ্যাক্টিভিটি করেছে, তো সেই সব কিছুই একটা খাতার মধ্যে লিখে আমাদেরকে জানানো হচ্ছে। আর হচ্ছে হাতের কাজ সেইগুলোকে জমা দেওয়া হচ্ছে। তো মানুর হাতের কাজ দিয়েছিল কাগজের পাখা, তো সেইটা আমার আগেই জমা দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য আর কি তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো এখানে আরও অনেক সবাই অনেক রকমের মানে এ করেছে, হাতের কাজ করেছে, মানে যে যার শ্রেণী অনুযায়ী ওদের হাতের কাজ দিয়েছে। আমাদের মানে বিভাগের আর কি, সরি শ্রেণী নয়, বিভাগ অনুযায়ী দিয়েছে। তো আমাদের বিভাগটায় দিয়েছিল পাখা, তো আর একটা বিভাগে দিয়েছিল মাছ, আর একটা বিভাগে দিয়েছিল হচ্ছে ময়ূর। এই যে দেখো কি সুন্দর করে সবাই মাছ মানে এ করেছে, তৈরি করেছে। এই যে দেখো, এই যে দেখো, ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো সমস্ত রকমের হাতের কাজগুলো জমা দিয়ে দেওয়া হলো, সবাই জমাতে দিয়েছে। তো তারপরে এই যে দেখো সবার হাতে হাতে প্রগতি পুস্তক দেওয়া হচ্ছে। মানে এটা একটা সেই রেজাল্টের মতো, মানে এদের যেহেতু মানে এখন পরীক্ষা হয় না, তো সেই জন্য আর কি ওরা ক্লাসের মধ্যে যেই সমস্ত অ্যাক্টিভিটি করে সেটাই একটা রেজাল্টের মতো করে আমাদেরকে লিখে দেওয়া হচ্ছে, যাতে আমরা সেগুলো জানতে পারি। তো এইগুলোতে আবার আমাদের মানে গার্জেনদের সই করে বাচ্চার ছবি লাগিয়ে তারপরে আবার এটা ফেরত দিতে হবে। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।